নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তৈরি করব পাকা আমের ফুলুরি। পাকা আমের সিজন থাকতে থাকতে পাকা আমের এই মজাদার নরম তুলতুলে সুস্বাদু ফুলুরির রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি নিয়ে নিয়েছি দুটো গাছ পাকা আম। আমগুলোকে প্রথমে ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নেওয়ার পরে এখন আমের থেকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমের পাল্পটা দিয়ে আমাদের এই আমের ফুলুরিগুলো তৈরি করতে হবে। আমটার থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমটাকে ভালোভাবে ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। আমের কাতটাকে ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে আমের থেকে আমের কাতটাকে আমি বার করে নেব। দেখুন বন্ধুরা, আমি আমের থেকে আমের পাল্পটা অর্থাৎ আমের কাতটাকে বার করে নিয়েছি। আর এখন এই যে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা ছোট স্টিলের বাটি নিয়ে নিচ্ছি। স্টিলের বাটি মেপে আমি এখানে বাটির পরিমাণ মতন ময়দা নিয়ে নেব। আপনারা যতগুলো ফুলুরি বানাবেন সেই অনুযায়ী ময়দার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে আপনারা নিতে পারেন। আমি এখানে দু বাটি পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে এক চামচ পরিমাণে ইস্ট দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ইস্ট আপনারা যে কোনো মুদি দোকানে খুবই সহজে পেয়ে যাবেন। আমি এক চামচ পরিমাণে মেপে ইস্ট দিয়ে দিয়েছি। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে আমি মেখে মিশিয়ে নেব। আপনাদের আমি মনে করিয়ে দিই, আপনারা যদি আজকে প্রথম চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এখন আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আমের পাল্প। এখন ভালোভাবে হাতের সাহায্যে আমাদের একটা ডোয়ের আকারে মেখে নিতে হবে। আর একটু সামান্য পরিমাণে আমের পাল্প আর অল্প সামান্য পরিমাণে ফুড কালার আমি মিশিয়ে নিয়েছিলাম, সেটাকে এখন দিয়ে ভালোভাবে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা আপনাদের একটু নরম করে মেখে নিতে হবে। দেখুন, ঠিক এইরকমভাবে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে ওপর থেকে আমি সামান্য পরিমাণে সাদা তেল মেখে নিচ্ছি। সাদা তেল মেখে নেওয়ার পরে বেশ কিছুটা সময় আমাদের ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ময়দাটাকে। ময়দাটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আর দেখুন পুরো থালাটা ভরে গেছে। এখন হাতে সামান্য পরিমাণে তেলটা মেখে নিচ্ছি আর তেল মেখে ভালোভাবে ময়দাটাকে এখন আমি হাতের সাহায্যে মেখে নেব। ময়দাটাকে সুন্দরভাবে হাতের সাহায্যে আমাদের ভালোভাবে মেখে নিতে হবে। যতটা ভালোভাবে আপনারা মেখে নেবেন ততই কিন্তু এই ফুলুরিগুলোর স্বাদটা ভালো আসবে। আর দেখুন এখন একটা রুটি বেলা পিঁড়ি নিয়ে নিয়েছি। রুটি বেলা পিঁড়ির মধ্যে সামান্য পরিমাণে আমি তেল মেখে নিচ্ছি। রুটি বেলা পিঁড়ির মধ্যে সামান্য পরিমাণে তেল মেখে আমি ময়দার ডোটা দিয়ে দিচ্ছি। ময়দার ডোটাকে এখন আমি ভালোভাবে রুটি বেলা পিঁড়ির ওপরে দিয়ে হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে ময়দার ডোটাকে মেখে নিয়েছি আর অল্প সামান্য পরিমাণে ওপর থেকে আমি তেলও মেখে নিয়েছি। এখন লেচিগুলোকে কেটে নিচ্ছি। লেচিগুলোকে ঠিক এইরকমভাবে আমাদের কেটে নিতে হবে। এক এক করে আমি সমস্ত লেচিগুলোকে কেটে রেডি করে নেব। আর লেচিগুলোকে কেটে নেওয়ার পরে একটা থালার মধ্যে আমি নামিয়ে নেব। একটা থালার মধ্যে নামিয়ে নেওয়ার আগে আপনাদের থালার গায়ে ভালোভাবে থালার ভেতরে তেলটা মেখে নিতে হবে। সামান্য পরিমাণে একটু রিফাইন তেল মেখে নিলে আপনারা যখনই লেচিগুলো তুলে নেবেন তখন সুবিধা হবে। দেখুন ঠিক এইরকমভাবে হাতের সাহায্যে লেচিগুলোকে কেটে নিতে হবে আর মুড়িয়ে মুড়িয়ে এইরকমভাবে গোল করে নিতে হবে। এক এক করে আমি সমস্ত লেচিগুলোকে কেটে রেডি করে নিয়েছি থালাতে। এখন এগুলোকে আমাদের ভালোভাবে ফ্রাই করতে হবে। আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালোভাবে একটু গরম হতে দিতে হবে। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে আমি এই আমের ফুলুরিগুলোকে দিয়ে দেব। একে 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 তেলের মধ্যে সমস্ত আমের ফুলুরিগুলোকে দেওয়ার পরে সুন্দরভাবে আমাদের একটু লালচে করে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নিতে হবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তবেই কিন্তু আপনারা উল্টে দেবেন। প্রথমে এক পিঠ ভালোভাবে ভাজা ভাজা হতে দিতে হবে। বন্ধুরা, আপনাদের আমি মনে করিয়ে দিই, আপনারা যদি প্রথম আমার চ্যানেলে আজকে ভিডিও দেখতে এসে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা সাথে সাথে কিন্তু নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের মধ্যে রেসিপিগুলোকে শেয়ার করবেন আর নতুন বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি প্রথমে ফুলুরিগুলোকে ভেজে নিয়েছি। এখন বাকি ফুলুরিগুলোকে আমি একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
একে একে তেলের মধ্যে সমস্ত ফুলুরিগুলোকে দেওয়ার পরে দেখবেন এক দু মিনিট পরে কি সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে। এক মিনিটও লাগবে না ফুলে উঠতে, তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে। আর এগুলো এতটাই নরম সফট আর তুলতুলে হয় যে একবারে আপনারা মুখে দেবেন আর মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। আম থাকতে থাকতে আমের এই নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতন ফুলুরি অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। বন্ধুরা, তৈরি হয়ে গেছে পাকা আমের নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতন ফুলুরি। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।